এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। এইটা ছিল হচ্ছে আমার রুম, এখন তো আর আমি থাকি না।
অনেক অনেক দিন পর আম্মু আব্বুর সাথে একসাথে নাস্তা করতে বসেছি সকালবেলা।
সকালের ব্রেকফাস্টে আম্মু দিল হচ্ছে মিক্স ভেজিটেবল, আর এগুলো হচ্ছে আব্বুর জন্য, আব্বু সকালে উঠে এগুলি খায়। আর আছে হচ্ছে চালের রুটি, ডিম, আর ওদিকে গরুর মাংস গরম হচ্ছে, গরুর মাংস আসতেছে। তো এই দিয়ে আজকের দিনটা শুরু করলাম।
ঘুম থেকে উঠে রেডি হয়ে আসতে না আসতেই কিন্তু দেখি টেবিলে সব খাবার সাজানো রেডি। অনেক অনেক মজার নাস্তা। তো আমি আর আম্মু বসে সকালে নাস্তা করছি আর গল্প করছি। আব্বুও আসছে, আব্বুর একটু সময় লাগে, কারণ ছোটবেলা থেকেই দেখেছি আব্বু সকালবেলা এক্কেবারে গোসল করে শেভ করে পরিপাটি কাপড় পরে অফিসে যাওয়ার জন্য যেরকম রেডি হয় না, ওরকম করে এসে নাস্তা করতে বসে। আব্বুর এটা সারা জীবনের অভ্যাস। যখন লন্ডনে আসে না, এই ঠান্ডার মধ্যেও কিন্তু আব্বু এই একই রুটিনেই চলে। আমরা যেমন দেখা যায় হলিডেতে আসলে বা অন্য কোথাও বেড়াতে গেলে একটু ঢিলাঢালাভাবে চলি, আব্বু কিন্তু সবসময় সারা জীবন একই রুটিন মেনটেন করে যাচ্ছে মাশাল্লাহ। মাত্রই কিন্তু নাস্তা করে উঠলাম। এদিকে জোহরা বলল আমি pitha বানাচ্ছি, এখন টেবিল থেকে ওঠা যাবে না। তো আমি এসে কিচেনে দেখছিলাম ও কি করে vapa pitha বানাচ্ছে। শীতের সকালে গরম গরম vapa pitha দেখেই তো আমার মনটা খুশি হয়ে গেছে। এই বছর এটাই কিন্তু আমার খাওয়া প্রথম vapa pitha. তো এবার যেহেতু শীতে দেশে এসেছি, আমি কিন্তু সময়টা খুবই এনজয় করছি। দেখা যাচ্ছে প্রত্যেক দিনের মেনুতেই কোনো না কোনো pitha জোহরা আমার জন্য বানাচ্ছি। ও আমার একেবারে বোনের মতোই, ছোটবেলা থেকেই একসাথে আমরা বড় হয়েছি। এখন অবশ্য ওর মেয়েরাও স্কুলে যায়। আমি আসবো শুনে ফরিদপুর থেকে আসার সময় ও একেবারে আসল খেজুরের গুড়, হাঁসের মাংস, এরপর আমি চিংড়ি মাছ আর নারকেল দিয়ে কচু খেতে খুব পছন্দ করি, ওদের বাড়িতে লাগানো সেই কচু সব কিছুই কিন্তু নিয়ে এসেছে আমার জন্য। আর লন্ডন যাওয়ার সময় এই মেয়েটা কী করে জানেন? আমি দেখা যায় যত কম খাবার নিতে চাই, ও চুপে চাপে আমার ব্যাগের কোনায় টোনায় এদিকে ওদিকে অনেক খাবার ভরে দেয় চুপে চাপে। আমি বকা দিলেও কথা শোনে না, বলে ওখানে গিয়ে আপনি এগুলি পাবেন না, তখন মিস করবেন। আজকের সকালের নাস্তায় আবার আমার ছোট খালার আসার কথা ছিল। তো আমি দেখা যাচ্ছে কি দেশে আসার পর অনেক আর্লি আর্লি দিন শুরু করে ফেলি, কারণ আমার মনে হয় যে একটু ঘুমিয়ে থাকলেই হয়তো দিনের সময় নষ্ট হচ্ছে। আমি যাতে কোনো মুহূর্তই মিস না করি, আমি দেখা যায় খুব সকাল সকাল উঠে দিন শুরু করছি, আবার ঘুমাতেও যাই অনেক দেরিতে, যাতে মনে হয় দিনটা যত টেনে লম্বা করা যায় আর কি। তো আমার খালার আসার কথা, আন্টির আসতে যেহেতু একটু দেরি হচ্ছিল, তো আমি বললাম পিঠাগুলো গরম গরম থাক, আন্টি আসলে একসাথে চা দিয়ে গরম গরম vapa pitha খাওয়া যাবে।
একদম ধোয়া ওঠা vapa pitha একেবারে টেবিলে এসে রেডি। আর এদিকে আবার দেখি মাছের ডিম দিয়েও কি জানি একটা বড়া বানিয়েছে পাতাকপি দিয়ে। মানে বলতে না বলতেই একটার পর একটা খাবার শুধু হাজির করেই যাচ্ছে টেবিলে। ওদিকে আমার ছোট খালাও কিন্তু চলে এসেছে।
এটা খাই, এটা
এটা কি বানাইছো? মাছের ডিম আর পাতাকপি দিছে মনে হয় না?
মাছের ডিমের বড়া।
আচ্ছা, ফুলকপি না পাতাকপি, পাতাকপি
পাতাকপি, পাতাকপি বড়া। এখন খায় বড়া।
হয় না সন্ধ্যাবেলা।
মনে করো যেদিনকা তোমার কোনো ই না থাকবে তাড়াতাড়ি
আন্টির সাথে ম্যাচিং, তাই আন্টিকে দেই। সুন্দর জামা পরছে আন্টি একটা। আমার সব খালারাই সুন্দর না? আমার সবচেয়ে সুন্দরী খালা ছোট খালা।
দেশে যে কদিন থাকলাম এই পেঁপে আর হচ্ছে পেয়ারা, এই দুটো হচ্ছে কমন। প্রত্যেক দিন সকালে আম্মু আমাকে দিত যে এগুলি একটু খাও, এটা হেলথের জন্য ভালো। কিন্তু আমার চোখ তো হচ্ছে ওই সিঙ্গারার দিকে। তো এই ফ্রুট ট্রুটগুলো এনে রেডি করছিলাম, কারণ আজকে আমার শ্বশুরবাড়ি যাওয়ার প্ল্যান আছে। সবাই মিলে এই ফলের ডালাটা রেডি করলাম। আন্টি কিছুক্ষণ ছিল, গল্প টল্প শেষ করে গোসল করে রেডি হয়ে বের হয়ে গেলাম আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তো দুপুরে ওখানে লাঞ্চ করার কথা, সারাদিন ওখানেই থাকবো রাত পর্যন্ত।
রাস্তার মুখ আটকে দিছে, আইতেও পারে না যাইতেও পারে না।
একদিকে অবশ্য ভালো, কারণ ওয়ান ওয়ে করে দিলে জ্যাম কমে।
জ্যামটা তো অনেক দিকে আয় পড়ছে, আবার সংসদ ভবন চালু হয়ে গেলে তো আবার এটা ওই রাস্তা ছাড়তেই হবে, তখন তার এই রাস্তা এখানে এত গ্যাদারিং রাখবে না।
হালকা হালকা একটু শীত পড়েছে, বাইরে খুব সুন্দর মিষ্টি একটা ওয়েদার। তো এবার ঢাকায় এসে একটা জিনিস দেখে আমার খুব কষ্ট লাগছিল, যদিও হয়তো অনেকের জন্য অনেক উপকারী, কিন্তু আগে যে রিক্সাগুলো ছিল না, নর্মাল যে প্যাডেল রিক্সা, এগুলো আমার কাছে অনেক সুন্দর লাগতো। এখন কেন যেন মনে হয় যে রিক্সাগুলোকে ইলেকট্রিক করে ওদের মানে আসল চেহারাটা নষ্ট করে দিয়েছে একদম।
এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি।
এই দোতলাতে মা বাবার সাথে আমরা থাকতাম, আর উপরের তলায় হচ্ছে ভাইয়া থাকে। মারও তো এখন বয়স হয়ে গেছে, তো আমরা চলে যাওয়ার পর এখন দেখা যায় মা এই বাসা বা আপার বাসা দুই বাসা মিলিয়েই যখন যেখানে ভালো লাগে দুই বাসা মিলিয়েই থাকে।
আসসালামু মা। এটা হচ্ছে আমাদের বাসা।
এই হচ্ছে আমাদের বাসা। এখন তো আর কেউই থাকে না, মাও বেশিরভাগ সময় আপার বাসায় বা উপরে ভাইয়ার সাথেই থাকে। তো যার কারণে একটু মানে একা একা হয়ে গেছে সব কিছু। এই তো এদিকে ফ্যামিলি ওয়াল, এখানে আমাদের সবার ছবি। ওই যে ওইটা হচ্ছে আমি, এটা ফারাজ।
হ্যাঁ।
হুম।
ও মুন্নি আপার কই নাকি এমার্জেন্সি যাওয়া লাগছে। আমি তো হ্যাঁ সবাইরই দেখতেছি অবস্থা খারাপ, হাঁটা চলা করতে পারে না কেউ, এটাই খারাপ লাগে। হ্যাঁ আপনি লাকি না, এখন দেখি আম্মুরও।
বিশাল বড় একটা রুম ছিল আমার। এইটা ছিল হচ্ছে আমার রুম। এখন তো আর আমি থাকি না, যদিও সব কিছু মোটামুটি একই রকম আছে, একটু টুকটাক হয়তো জিনিসপত্র এদিক ওদিক হয়েছে, যেমন এখানে এসিটা ছিল এটা বন্ধ করে এখন এটা লাগানো হয়েছে, বাট সব কিছু একদম আগের মতো। এই যে আমাদের ছবি টবি সব কিছু, আমার আলমারি ভর্তি এখনও অনেক জিনিসপত্র আছে। এরপর ওই যে ফারাজের ছোটোবেলার জুতাগুলো আছে, ওগুলি আমি দেখাবো। আর এখানে একটা ছোট বেড রাখা হয়েছে, কারণ যদি এখন কেউ এসে থাকে, কারণ এই বাসায় এমনিতেও এখন আর কেউই থাকে না। এই যে আমার ফারাজ বেবির ছোট্টবেলা, এটা সম্ভবত 4-5 মাসের একটা ছবি। এরপর এই যে আমাদের কিছু ছবি, এই তো মানে খুব নস্টালজিক লাগে এরকম আসলে। এই তো আমি, এখানেও আমাদের কিছু ছবি ফারাজ বেবির ছোট্টবেলার। এই যে আমার ছোট্ট ফারাজ, কুটলু ছিল একদম। এখানেও একটা।
এই হচ্ছে আমার পুরো রুমটা।
এই ঘরটাতে কত কত যে স্মৃতি আমার, এখন তো দেখা যায় পুরো বাসাটাই মোটামুটি খালিই থাকে। মারও শরীর ভালো না থাকলে দেখা যায় আপার বাসায় গিয়ে কয়েকদিন বেরিয়ে আসে। তো তারপরও একেবারে মোটামুটি আগের মতো করেই যত্ন করে রেখেছে মা আমার ঘরটা। টুকটাক একটা দুইটা ফার্নিচার হয়তো এদিক ওদিক করা হয়েছে, যেমন আমি থাকতে এই এক্সট্রা বেডটা ছিল না, আরও দুই একটা জিনিসপত্র হয়তো রাখা হয়েছে। তারপরও অনেক অনেক স্মৃতি মনে পড়ে যায় আমার এই রুমটাতে আসলে। তো আমার মেজো যা মুন্নি আপা, ওনারা উপরের তলাতেই থাকে। তো মুন্নি আপা চলে এসেছে, যাই ওনার সাথেও একটু দেখা করে আসি।
মুন্নি আপা, আসসালামু আলাইকুম।
কি অবস্থা, কেমন আছেন?
মার নিজেরও শরীর ভালো না, তারপরও আমি আসা উপলক্ষে অনেক অনেক কিছু রান্না বান্না করে রেডি করেছে। মুন্নি আপার হাতে রান্না করা কলিজা ভুনা আমার কিন্তু খুবই পছন্দ। তো আমার জন্য এই কলিজা রান্না করে নিয়ে এসেছে মুন্নি আপা। এদিকে আপাও গতকাল রাতে চলে এসেছে। আর এবার গিয়ে পরিচয় হলো সুমির সাথে। সুমিও কিন্তু খুব মিষ্টি একটা মেয়ে, খুব সুন্দর করে কথা বলে আর অসাধারণ রান্না করে। খুব অল্প সময়ের মধ্যে ও আমার জন্য ভর্তা টর্তা এটা সেটা করে একেবারে একাকার অবস্থা করেছে। এদিকে আমার খালা শাশুড়িরা, খালাতো ননদ, ওরা সবাই কিন্তু চলে এসেছে। একসাথে সবাই মিলে লাঞ্চ করলাম। এরপর চলে আসলো মজার চা। অনেক অনেক দিন পর সব প্রিয় মানুষগুলো যদি একসাথে চা নিয়ে আড্ডায় বসে, যা হয় আর কি, দেখা যাচ্ছে একটার পর একটা প্ল্যান হয়েই যাচ্ছে, আর কি কি করা যায় আজকের দিনে, আর কোথায় ঘুরতে যাওয়া যায়। তো সন্ধ্যাবেলা আমরা বের হয়েছিলাম একটু ঘুরতে, আর ফার্ম গেটের দিকে দেখি একটা বাসায় খুব সুন্দর করে সাজানো হয়েছে বিয়ে উপলক্ষে। ওই দিন রাতেও কিন্তু আমরা সারা রাত ধরে বসে আড্ডা দিয়েছি। আর কি কি মজা করলাম সব কিছুই শেয়ার করবো নেক্সট ব্লগে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।